সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অত্যন্ত চমৎকার এবং খুবই সুন্দর একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিও হচ্ছে সেই নিয়ে আলোচনা করব যে এই যে মেশিনের যে সুই রয়েছে, সেলাই মেশিনের সুই নিচে যাওয়ার পরে উপরে আর ওঠে না। সুই নিচে কেন যায়? আমাদের সেলাই মেশিনের যতটুকু প্রবলেম রয়েছে, এই যে জায়গাটা রয়েছে এর মধ্যেই বেশিরভাগ প্রবলেমগুলো রয়েছে। সেলাই খারাপ হওয়া, সেলাইয়ের সুতা ছিঁড়ে যাওয়া, সুই ভেঙে যাওয়া, বিভিন্ন রকমের প্রবলেমগুলো বেশিরভাগ সময় এইটুক জায়গার মধ্যেই হয়ে থাকে। তো এইটুক জায়গা যদি আমরা ঠিকঠাক একটু চেক করে দেখে নেই, তাহলে আশা করছি আমাদের সেলাই মেশিনের কোনো প্রবলেমই থাকবে না। তো ভিডিওটি অবশ্যই স্কিপ না করে পুরোটাই দেখবেন এবং আমার সাথেই থাকবেন। সেলাই মেশিনের এই সমস্যাটার জন্য প্রথমে এই কাভারটাকে আমি সরিয়ে নিলাম। এই হচ্ছে সেলাই মেশিনের সেটেলের জায়গা। দেখুন, এই ববিনটাকে আমি বের করে নিলাম। এই যে জায়গাটা রয়েছে, এটা হচ্ছে সেলাই মেশিনের সেটেলের জায়গা। এই সেটেলের জায়গাটাই সুই যে আটকে থাকে আসে না। সুই কখন আটকিয়ে থাকে? যখন আমি এই সুইটাকে একটু লুজ করে লাগাবো, তখন সেলাই করার সময় সুইটা যে ক্যাট করে নিচে পড়ে যাবে, আর উঠতে পারবে না। তাইলে আমাদের কি করা উচিত? এই সুইটাকে একটু টাইট করে লাগানো উচিত। এই হচ্ছে সুইয়ের চাবি। আমরা অনেক সময় অনেকে না বুঝে সুইটাকে একটু লুজ করে লাগাই। সুইটা একদম সঠিকভাবে সুইয়ের এই দিকটাকে ভিতরের দিকে রেখে একদম সঠিকভাবে হচ্ছে এই সুইটাকে লাগাতে হবে। সুইটা লাগানোর সময় লক্ষ্য করবেন পুরা সুইটা যেন এই যে ভিতরের দিকে যায়, এটা দেখে একদম টাইট করে সুইয়ের চাবিটাকে ঘুরিয়ে দিবেন। তাহলেই দেখবেন যে সেলাই মেশিনের সুই আর নিচে যে পড়বে না, নিচে যেয়ে পড়বে না, আটকেও যাবে না। তদুপরি মেশিনটাকে আমি একটু উঠিয়ে নিলাম। উঠিয়ে নেওয়ার পরে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। সেলাই মেশিনটাকে আমি উঠানোর পরে এই যে এটা হচ্ছে সেলাই মেশিনের যে সেটেল রয়েছে, সেটেলের কিছু প্রবলেম থাকে অনেক সময়। তো সেটেলটাকে একটু খুলে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে সেটেলের দুই পাশের ক্লিপ। এই ক্লিপটাকে আমি প্রথমে সরিয়ে নিলাম। তারপর উপরে হচ্ছে সেটেলের এই যে কাভারটা, দেখুন এই কাভারটাকেও আমি একটু বের করে নিলাম। এটাও কিন্তু একটা পার্টস, এটা হচ্ছে সেটেলটাকে আটকিয়ে রাখে এই কাভারটা। এই কাভারটাকে আমি খুলে নিলাম। তারপর আমি সেটেলটাকে বের করে নিলাম। এইটা হচ্ছে সেলাই মেশিনের সেটেল। এই সেটেলে কিছু প্রবলেম হলে পরে সেলাই মেশিনের সেলাইটা খারাপ হয়, বারবার সুতাটা কেটে যায়। তো এই জায়গাটায় যদি সেটেলের প্রবলেম হয়, সেক্ষেত্রে আপনার এটা ধারালো হয়ে যায়। নতুন সেটেল যদি আপনি লাগান, এটা ধারালো থাকে, আবার অনেক বছর এই সেটেলটায় কাজ করতে করতে এটা ধারালো হয়ে গেলে তখন সুতাটা কেটে যায়, সেলাইটা খারাপ হয়। তো আশা করছি এই ধরনের সমস্যা যদি হয় তখন এই সেটেলটাকে আপনারা পাল্টিয়ে নেবেন। 100-150 টাকা লাগবে, 1 থেকে 150 টাকা। এই সেটেলটা ভালো একটা সেটেল যদি আপনি কিনতে যান, আপনি 150 বা 160 টাকার মধ্যে পেয়ে যাবেন। এখন সেটেলটা বের করার পরে এই যে দেখুন চাঁদের মতো যে অংশটা, সেটা হচ্ছে এই সেটেলের বিপরীত দিকে থাকে। আমি হুইল বারটা একটু ঘোরালে দেখুন সুইটা কত দূর পর্যন্ত নামছে। এই যে দেখুন সুইটা এ পর্যন্ত নামছে। তার মানে আপনি যখনই হাত দিবেন সুইটা কিন্তু আর নিচে নামবে না, এবার উপরের দিকে যাবে। যখনই আপনি এইভাবে হাত দিলে পরে দেখবেন আপনার হাত পর্যন্ত নামছে, তখন বুঝতে হবে আপনার সুই গাঁথাটা ঠিক রয়েছে বা আপনার সুই রডটাও ঠিক আছে। এর জন্য সেটেলটা যখন আপনি লাগাবেন তখন সেটেলটাকে সূক্ষ্মভাবে লাগাতে হবে। তাই আপনি যখন সেটেল ক্রয় করবেন তখন দেখবেন যে এই মেশিনের সেটেলটাই আপনি যাতে আনতে পারেন, অর্থাৎ প্রত্যেকটা মেশিনের সেটেল আলাদা আলাদা। দেখুন এই সেটেলটা যখন আপনি বসাবেন ইজিলি বসে যাবে। এই যে দেখুন আমি বসাইলাম, একদম সাথে সাথে এটা বসে গেল, কোনো রকম ঝামেলা নাই, এটা কিন্তু বসে গিয়েছে। এবার দেখুন এটা হাত দিয়ে ধরে আমি এই যে দেখাচ্ছি, কোনো সমস্যা নেই। লক্ষ্য করেছেন? যদি আপনি এই মেশিনের সঠিক সেটেলটা কিনতে না পারেন সেক্ষেত্রে সেটেলটা কিন্তু বসবে না, এখানে একটু উপরে উঠে থাকবে। বা আপনি যদি এই সেটেলটাই একটু ফিটিং করতে না পারেন, এরকম করেন, তাহলেও কিন্তু সেটেলটা বসবে না। আপনি সেটেলের কাভারটা তো বসাতে পারবেন, কিন্তু সেটেলটা না বসলে সেক্ষেত্রে আপনার ববিন লাগালে পরে সেলাইটা আর হবে না, ঘুরবে না, কিছুতেই আর ঘুরবে না। একটু দেখাই, এই যে দেখুন সুই নামছে না। তো ঠিক এরকম সুই আর নামবে না। এর জন্য এই সেটেলটাকে সঠিকভাবে আপনারা সেটেলটা একটু লাগানো শিখুন। এই যে দেখুন কত সুন্দরভাবে লেগেছে, কোথাও বাঁকা তেরা নাই, কোথাও গ্যাপ নাই। লক্ষ্য করেছেন? কোথাও কিন্তু গ্যাপ নাই। এই চাঁদের মতো যে অংশটা রয়েছে এর বিপরীত দিকে হচ্ছে আপনি এই সেটেলটাকে বসাবেন। বসানোর পরে এই কাভারটাকে এই যে গাঁট রয়েছে এই গাঁটে এইভাবে বসিয়ে দিবেন। এটা যারা নতুন রয়েছেন শুধু তাদের জন্য, পুরাতন যারা সেলাই মেশিনে কাজ করছেন তারা জানেন এই সেটেলটা কিভাবে খুলতে হয়, কিভাবে লাগাতে হয়। দুপাশের ক্লিপটাকে উঠিয়ে নেবেন, নেওয়ার পরে যে দেখবেন এবার আমার সেটেল কমপ্লিট। এবার দেখুন এই যে হুইল বারটা আমি ঘোরালাম, সুন্দর মতো ঘুরছে, লক্ষ্য করেছেন? কোনো সমস্যা নেই। অনেকেই বলে যে আপু আমার সেটেলটা খুলে পড়ে যায়। সেটেল যদি আপনি সঠিকভাবে লাগান তাহলে সেটেল খুলবে না বা আপনার সুই নিচে যেয়ে আর আটকিয়ে থাকবে না। আপনাকে লক্ষ্য করতে হবে প্রত্যেকটা কাজ আপনি যখন করেন সেই কাজটা যেন আপনি ঠিকভাবে করেন। ঠিকভাবে যদি আপনি কাজ করেন, সূক্ষ্মভাবে যদি আপনি কাজ করেন, তাহলে আপনার প্রতিটা কাজই পারফেক্ট হবে। আশা করছি আমার আজকের এই ভিডিও আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। ভিডিও দেখে উপকৃত হলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশের যে বেল আইকনটা আছে সেটা অন করে রাখবেন আমার নোটিফিকেশন পাওয়ার জন্য। লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। এবার মেশিনটাকে আমি সঠিক জায়গায় সেট করে নিব। দেখুন আমার মেশিনটা সেট করা হয়ে গিয়েছে।